আসসালামু আলাইকুম। এই ইউনিক ফ্রুট ডিজাইনের বেবি ড্রেসটার ডিজাইন আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা খুব সিম্পল কিউট একটা ডিজাইন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে সম্পূর্ণ সেলাইটা করেছি। আমি অল ওভার ড্রেসে এভাবে ছোট ছোট করে পাইনঅ্যাপল, অ্যাভোকাডো, স্ট্রবেরি, তারপর ওয়াটারমেলন এঁকে নেব। ভিডিওটা একটু লং হবে, প্লিজ শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো এভাবে আমার আঁকা শেষ। আমি শুধু লাচি সুতা দুই তাক করে নিয়ে প্রথমে পাইনঅ্যাপলটা করে নিচ্ছি। তো এটার আউটলাইন দিয়ে দিচ্ছি আমি ব্যাক স্টিচ দিয়ে। এবার পাইনঅ্যাপলের ভেতরে স্ট্রেট স্টিচগুলো দিয়ে দিব এভাবে লম্বালম্বি। এবার আড়াআড়ি দিয়ে নিব। এবার যে স্টিচ দুটো আছে এ দুটাকে এভাবে লক করে দিব, যাতে ফ্রেম থেকে খোলার পর এটা নড়াচড়া না করে। এবার যে মাঝে স্পেস হয়েছে সেখানে আমি ফ্রেঞ্চ not দিয়ে দিচ্ছি। এবার পাইনঅ্যাপলের পাতার অংশটা করব। এখানে একটা লম্বা করে লেজি লেজি স্টিচ দিয়ে দিচ্ছি এভাবে। আর লেজি লেজি স্টিচের মাঝে এভাবে একটা স্ট্রেট স্টিচ দিয়ে দিব। এভাবে পাইনঅ্যাপলটা কমপ্লিট হয়ে গেছে। এবার অ্যাভোকাডো সেলাইটা দেখাচ্ছি। এখানেও আমি লাচি সুতা দুইটা করে নিয়েছি, আর এখানে আমি দিব কাশ্মীরি ভরাট সেলাই। অ্যাভোকাডো সম্পূর্ণ অংশে এভাবে কাশ্মীরি ভরাট সেলাই দিয়ে নিচ্ছি। এবার অ্যাভোকাডোর বাইরের অংশে ডার্ক শেডের সুতা নিয়ে এভাবে ডাল ফুট দিয়ে আউটলাইন দিয়ে দিচ্ছি।
এবার বীজটাও আমি কাশ্মীরি ভরাট দিয়ে ভরাট করে নিব। ব্যাস, এভাবে অ্যাভোকাডোটা কমপ্লিট। এবার আমি ওয়াটারমেলনটা দেখাচ্ছি। এটাতেও আমি সুতি লাচ্ছি সুতা দুইটা করে নিয়ে কাশ্মীরি ভরাট দিয়ে আগে ভরাট করে নিচ্ছি। এবার ওয়াটারমেলনের যে খোসার দিকটা থাকে একটু লাইট থেকে ডার্কের দিকে যায়, এখানেও আমি আউটলাইন দিয়ে দিচ্ছি ডালফোট দিয়ে। এবার একটু ডার্ক কালার সুতা নিয়ে আবার কাছাকাছি ঘেঁষিয়ে ডালফোট তুলে নিচ্ছি এভাবে, তাহলে এটা একটা ভরাট লুক দিবে। এবার ছোট ছোট স্টিচ দিয়ে বীজ বানিয়ে নিচ্ছি এভাবে। এবার স্ট্রবেরিতেও আমি সেমভাবে কাশ্মীরি ভরাট দিয়ে ভরাট করে নেব। এখানেও আমি সুতি লাচ্ছি সুতা দুইটা করে নিয়েছি। এই ডিজাইনগুলো বেবিদের ড্রেসে ভীষণ ভালো দেখায়। ফুল, পাখি এসবের বাইরেও ফ্রুটস দিয়ে কিন্তু বেবিদের ড্রেস ডিজাইন করা যায়, এটা ইউনিকও লাগে। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার কাজটা প্রায় কমপ্লিট। এভাবে করে আমি স্ট্রবেরির উপরের অংশটা করে নিচ্ছি, বা স্ট্রবেরির যে বীজের অংশটা সেটা করে নিচ্ছি। তো ব্যাস, এটাই আমি অল ওভার ড্রেসে করে নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।